অনেক সময় কি হয়, যাকে আমরা ভালোবাসি তাকে আমরা বোঝাতে পারি না যে তাকে আমরা কতটা ভালোবাসি। এর ফলে কি হয়, উল্টো দিকের মানুষটার মাঝে মাঝে এটা ফিল হয় যে হয়তো ও আমাকে ভালোবাসে না, হয়তো ওর আমার প্রতি ভালোবাসা কমে গেছে, হয়তো ওর আমার প্রতি আগের মতন আর ভালোবাসা নেই। এই জায়গাটা থেকে একটা সাময়িক দূরত্ব তৈরি হয়, যে দূরত্বটা ধীরে ধীরে বাড়তে থাকলে কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। একদম তাই। তো ভালোবাসলে কি বোঝানো উচিত, নাকি আমি তো ভালোবাসছি আবার বলার কি আছে, এই ব্যাপারটা রাখা উচিত? এই দুটোর মাঝখানে আমরা কনফিউজড হয়ে যাই। আজকের ভিডিওতে আমি চেষ্টা করব এই দুটোর মাঝখান থেকে কোনো একটা সমাধান বের করে আনার। বলা কি উচিত নাকি বলা উচিতই না, নাকি কিছু একটা জিনিস বলা উচিত যেটাতে বোঝা যাবে যে তুমি তাকে সত্যিই ভালোবাসো। একটা থেকে দুটো জিনিস, বেশি কিছু নয়। এই দুটো জিনিস কাছের মানুষকে তোমাকে বোঝাতে হবে। হ্যাঁ হবে, কেন হবে, কি জন্য বোঝাতে হবে, এর প্রয়োজনীয়তা কি আছে? প্রয়োজনীয়তা, তুমি যদি একটা মানুষের সাথে সবসময় রুড বিহেভ করো, ঝগড়া করো, ঝামেলা করো, তাকে গুরুত্ব দাও না, অথচ তুমি তার সাথে থাকবে, সারা জীবন থাকবে, তার আবার মাঝে সাঝে ইচ্ছে হলে খোঁজ নাও, তাকে বলো যে আমি তোমাকে ছেড়ে কোনোদিন যাব না, আমি তোমার সাথে থাকবো। তাদের কি মনে হয় যে একটা মানুষ 70% তার সাথে মিসবিহেভ করছে, খারাপ ব্যবহার করছে, আর 30% তাকে কমিট করছে যে সে তার সাথেই থাকবে, তাকে ছেড়ে যাবে না, 30% বোঝাচ্ছে। একদিন, দুদিন, এক বছর, দু বছর, তারপরে গিয়ে কি সে আদৌ কি থাকবে? তার তো এই ধারণাটাই তৈরি হয়ে যাবে যে সে বেশিরভাগটা আমাকে নেগেটিভ ভাইবস দিচ্ছে, খুব কম পজিটিভ ভাইবস দিচ্ছে। সে যখন আরও চারটে মানুষের সাথে মিশবে, কারণ এখনকার দিনে কেউই এক জায়গায় সীমাবদ্ধ থাকে না যদি তারা অবহেলা পায়, এক জায়গায় কখনোই তারা সীমাবদ্ধ থাকে না। তো যদি তারা অন্য কোথাও একটা কথা বলে সে সেখানে দেখছে যে সে সেই পজিটিভ ভাইবসটা পাচ্ছে নেগেটিভ ভাইবসের থেকে, তারা তো অটোমেটিক সেখানে চলে যাবে, তাই না? তারপর তুমি বলবে সে আমাকে ছেড়ে চলে গেছে, বিট্রে করেছে, কিন্তু রাস্তাটা তো তুমি তাকে তৈরি করে দিচ্ছ। একটু ভালো ব্যবহার, একটু ভালো করে কথা বলা, ভালোবাসো একে অপরকে, তো এইগুলো তো সে ডিজার্ভ করতে পারে। তাকে গালাগাল দেওয়া, তাকে ইনসাল্ট করা, এগুলো তো একটা ভালোবাসার লক্ষণ নয়, তাই না? যারা আমার সাথে রিলেট করতে পারছো কমেন্ট বক্সে অবশ্যই জানাও। তাই আজকের ভিডিওতে আমি বলবো ভালোবাসলে তাদেরকে বোঝানো উচিত কেন।
ওই যে বললাম, দিন শেষে বেশিরভাগ মানুষ যারা সত্যিকারের রিলেশনশিপে থাকে, অন্য কোনো পার্টিকুলার কোনো একটা স্বার্থ ছাড়া, কেউ আছে ফিনান্সিয়াল, কেউ ফিজিক্যাল, কেউ মেন্টাল, বিভিন্ন রকম স্বার্থ, এই স্বার্থগুলো ছাড়া যে আমি শুধুমাত্র ভালো থাকবো এই জন্য, বা আমি তাকে ভালোবাসি, আমি তার সাথে আগামী দিন ভাববো, এই জন্য যারা থাকে তারা কিন্তু উল্টো দিকের মানুষের থেকে একটু ভালো বিহেভিয়ার, ভালো কথা, একটু ভালোভাবে একসাথে থাকা, এগুলোই ডিজার্ভ করে। অশান্তি ঝামেলা কে চায়? আর সে যদি বাজে বিহেভিয়ার করে সেখানে আসে দূরত্ব। তাই তুমি যাকে ভালোবাসো তাকে কিছু হলেও বোঝাও যে তুমি তাকে ভালোবাসো। সারাদিন I love you বলা কোনো সলিউশন নয়, সবসময় সোনা মনা বাবু এগুলো করাও কোনো সলিউশন নয়। কিন্তু দিনের বিশেষ একটা সময় তাকে শুধুমাত্র তুমি যদি বলো, যাই হয়ে যাক পরিস্থিতি, আমি তোমাকে হারাতে চাই না, এগুলো তো হবে মুখের কথা, কাজেরও কিছু জিনিস করে দেখাতে হবে। যাই হয়ে যাক আমি তোমাকে হারাতে চাই না, যাই হয়ে যাক আমরা একে অপরকে ছেড়ে কখনো কোনোদিনও কোথাও যাব না, তুমি এইটুকু আমার ওপর ভরসা রেখো, এইটুকু আমার ওপর ট্রাস্ট রেখো, আমি যতই ব্যস্ত থাকি না কেন, যাই করি না কেন, ভুল কিছু নয়, দিন শেষে আমি তোমার কাছেই ফিরবো, এই ভরসাটুকু তুমি আমার ওপর রেখো। এটা গেল কথা, এটা তাকে বলতে হবে, প্রত্যেক দিন না হলেও প্রায়শই তাকে বলতে হবে। দিনে একবার তো I love you বলাই যায়, এইটুকু তো বলতেই পারো। আর দ্বিতীয়ত তাকে কাজে করে দেখাতে হবে। তার সাথে কখনোই ওই উল্টো পাল্টা ভাষায় কথা, হয়তো সে তোমাকে ফোন করেছে, হয়তো তোমাকে অনলাইন দেখেছে, তোমাকে মেসেজ করেছে, তুমি রিপ্লাই দাওনি, তোমাকে ফোন করেছে, তার এটা অধিকার, সে তোমাকে ফোন করতেই পারে। তুমি তাকে ফোনটা ধরে চারটে আজে বাজে গালাগাল দিয়ে দিলে, এদিকে নাকি তুমি দাবি করো তাকে তুমি ভালোবাসো। এটা কি ভালোবাসা? ভালোবাসাতে কি অসম্মান আছে? ভালোবাসাতে কি গালিগালাজ আছে? ভালোবাসাতে কি উল্টোপাল্টা কথা বলার নিয়ম কানুন আছে? নিশ্চয়ই নেই। ভালোবাসা প্রকাশ পায় ব্যবহারে, ভালোবাসা প্রকাশ পায় কথাতে, ভালোবাসা প্রকাশ পায় একে অপরের সাথে কীরকম বন্ডিং আছে তার উপর। সম্পর্ক 6 বছর, 7 বছর, 5 বছর ডাজন্ট ম্যাটার, ম্যাটার করে এটা যে তুমি তোমার পার্টনারের সাথে কীরকম বিহেভিয়ার করছো। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করো। যারা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো, ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিও বন্ধুদের মধ্যে। তো ভালোবাসা এমন একটা জিনিস যেটা কিন্তু বোঝাতে হয়, সেটা বিবাহের পরে হোক বা আগে হোক। বিয়ের পরে অনেকে বলে আমাদের আর কি করতে বোঝাবো, এই তো একসাথে রয়েছে। একসাথে থাকা মানেই কিন্তু ভালোবাসা নয়। এক ছাদের তলায় থেকেও কিন্তু মনের ডিভোর্স হয়, কাগজে কলমে না হলেও। কেন বলো তো? এই যে দূরত্বটা আসে সেই জন্য। তাকে কিছুটা করে হলেও স্পেশাল ফিল করাও, একে অপরকে স্পেশাল ফিল করানোটা কিন্তু দরকার। আর তুমি যদি সারাক্ষণ দেখছো যে ওই মানুষটা তোমাকে সবসময় নেগেটিভ ভাইবস দিচ্ছে, তুমি তার হাতে পায়ে পড়ছো, এটা কিন্তু একদম ভুল। এতে তুমি তাকে প্রশ্রয় দিচ্ছ।
যে তুমি আরও করো, আরও করো, আমি আছি, আমার সাথে যা করার করে নাও। না, তুমি চুপ হয়ে যাও, তুমি তাকে বুঝিয়ে দাও যে তোমার একটা গুরুত্ব আছে, তোমার একটা সেলফ রেসপেক্ট আছে। সম্পর্ককে যদি এইভাবে চালিয়ে নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু সম্পর্ক কখনো নষ্ট হয় না, সম্পর্ক কখনো খারাপ হয় না। ভালোবাসলে তাকে এই দুটো কথা অবশ্যই বলো, আমি তোমাকে হারাতে চাই না, আমি যাই হয়ে যাক আমি তোমার কাছেই দিন শেষে ফিরবো, তুমি আমার খুব শখের একটা মানুষ, খুব প্রিয় একটা মানুষ। এটা তুমি তাকে বোঝাতে থাকো না, আর বিহেভিয়ার দেখো, সম্পর্ক যদি ভাঙে তখন আমাকে বলবে, কখনোই সেই সম্পর্ক কিন্তু ভাঙে না। হ্যাঁ, যারা চিট করার উদ্দেশ্য নিয়ে আসে তাদের কথা তো আলাদা। আজকের ভিডিও এই অবধি রইল, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।